মঞ্চে আসার জন্য। এবারে পরিমল দাকে উত্তরীয় পরিয়ে 2025 শারদ উৎসবের সম্মাননা প্রদান করবেন পশ্চিম থানার সভাপতি নিত্যগোপাল সরকার দাদাকে। আমি আমাদের শ্রদ্ধেয় দিদি মৌসুমী দিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তাদের অনুপ্রেরণা বলেন, তাদের সহযোগিতা বলেন, তাদের মাধ্যমেই আজকে এই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। আজকে আমরা এত দূরে আসতে পেরেছি এই ব্যক্তিবর্গদের মাধ্যমেই। অতএব আপনাদের কাছ থেকে আমাদের এতটুকুই পাওনা, যাতে আমরা এই অনুষ্ঠানটা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে শেষ করতে পারি 2রা অক্টোবর পর্যন্ত। আমাদের এতটুকু সহযোগিতা করবেন। যাদের মঞ্চে দেখছেন তারা অনবরত আমাদেরকে পিছ থেকে হোক সামনে থেকে হোক সহযোগিতা করেছে এবং আরও যারা আছেন দুই কমিটির অকুণ্ঠ পরিশ্রমের মাধ্যমে আজকে এই প্ল্যাটফর্ম শুধুমাত্র 5 দিনের মধ্যে আমরা এই প্ল্যাটফর্ম তৈরি করেছি। কি ধরনের পরিশ্রম।
আমাদের বিশেষ উপদেষ্টা শ্রীমতী মৌসুমী চট্টোপাধ্যায়, আমাদের পূর্ব থানার সম্মানিত সভাপতি শ্রী বিমল কুমার সাহা দাদাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা শ্রী দিলীপ কাজুরি দাদা এবং আমাদের আর এক বিশেষ উপদেষ্টা শ্রী পরিমল কুমার সোম দাদা আমাদের উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সাধারণ সম্পাদক পশ্চিম থানা শাখা শ্রী কমলকান্তি সরকার দাদাকে এবং আমি শ্রীমতী মৌসুমী চট্টোপাধ্যায় দিদিকে, আমাদের বিশেষ উপদেষ্টাকে অনুরোধ করছি আমাদের পূর্ব থানার সাধারণ সম্পাদক মহোদয় শ্রী সুপ্লব চৌধুরী দাদাকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্যে। আমরা আমাদের পশ্চিম এবং পূর্ব থানার যারা এখানে উপস্থিত আছি, আপনারা, আমি নাম ডাকবো ধারাবাহিকভাবে, আপনারা মঞ্চে চলে আসবেন। আপনাদেরকে বিশেষ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় আপনাদেরকে উত্তরীয় পরিয়ে দেবেন। আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে উপস্থিত আছেন সহসভাপতি শ্রী গৌতম ভৌমিক, সহসভাপতি শ্রী সুজয় সাহা, আর আপনি আসেন বিশ্বদীপ সোম, রবীন্দ্র দাস, ধীমান দাস আসেন, হরিপদদা, আমাদের প্রাক্তন সভাপতি পশ্চিম থানা শাখা হরিপদদা একটু মঞ্চে আসবেন। না, মঞ্চ ভাঙবে না। বিমল দেবনাথ দা আসেন, মঞ্চে আসেন। আমি কিন্তু পূর্ব থানা শাখার সবার নাম জানি না, এখানে যারা উপস্থিত আছেন, দীপক দা একটু মঞ্চে চলে আসেন। দীপক সরকার দাদা, আপনি যেখানে থাকুন একটু মঞ্চে চলে আসুন। গুরুপদ কর্মকার, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মঙ্গল প্রদীপ জ্বেলে উদ্বোধন করে আমরা আমাদের মূল সাংস্কৃতিক পর্বে আমরা চলে যাব।
পশ্চিম থানা পূজা কমিটির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান সহসভাপতি, আমাদের ব্যাংকার এবং একনিষ্ঠ কর্মী রুদ্রদাকে উত্তরীয় পরিয়ে দিবেন আমাদের বিশেষ উপদেষ্টা মৌসুমী দিদি। আমাদের পূর্ব এবং পশ্চিম থানার যে সকল বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী কার্যকরী পরিষদের সদস্য আছেন, আপনাদেরকে দয়া করে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানানো হলো। কারণ হয়তোবা কখনো আমাদের অনেকগুলো নাম মিসিং হতে পারে। আপনারা মনক্ষুণ্ণ না হয়ে যে যেখানে আছেন চলে আসুন মঞ্চে। হরিপদদা, আপনার জন্য সবাই অপেক্ষায়। মুক্তা দিদি, মুক্তা দি,
রেখা সরকার আর হলো শিলা সরকার, রেখা সরকার, শিলা সরকার। বৌদি আপনি একটু মঞ্চে আসেন। আমাদের পশ্চিম থানা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী কমলকান্তি সরকারের সহধর্মিনী আমাদের কার্যনির্বাহী কমিটির শিলা সরকারকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বৌদি, হ্যাঁ বৌদি আসছে তো, বৌদি আসছে না কই? বৃন্দদেরকে একটু মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য, কারণ এখনই আমাদের প্রধান উপদেষ্টা কষ্ট করে বসেন, পিছনে লোক আছে তো, একটু বসেন, বসেন, হাঁটু করে বসেন, নাইলে হবে না, সবার ছবি আসবে না। আমি সভাপতি, সভাপতি মহোদয় আপনি মঞ্চে আসুন, সভাপতি মহোদয় মঞ্চে আসুন, আমাদের সিনিয়র। হ্যাঁ, এটা একটা আনন্দঘন মুহূর্ত, আপনারা জোরে একটা করতালি দেন, এদেরকে উৎসাহিত করেন। এই কয়টা দিন আমরা অক্লান্ত পরিশ্রম করেছি এই মাঠের জন্য, আপনারা একটু অনুপ্রাণিত করেন, সবাইকে একটু উদ্বুদ্ধ করেন। মায়ের পূজা আগামী 4 দিন যেন আমরা এরকম সুন্দর পরিবেশে। জয়া বৌদি কি মঞ্চে আসছেন? জয়া বৌদি, জয়া বৌদি একটু মঞ্চে আসুন।
আপনি এখানে আসেন।
ও
আপনি এখানে আসেন, ভালো হবে।
না না, আমি এই কোনায় আছি, ভালো আছি।
আসেন, সুন্দর। এখানে এসে বলেন, এখানে আসেন, দেখেন সুন্দর হবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হয়েছে? হ্যাঁ, এখন আমরা সুন্দর একটা ফটো সেশন, এরপরে আমরা চলে যাব আমাদের মূল পর্বে। ধন্যবাদ, ধন্যবাদ।
শারদীয়া দুর্গা উৎসব 2025-এর আহ্বায়ক।
সার্বজনীন পূজা কমিটি পূর্ব থানা এবং পশ্চিম থানা আয়োজিত দুর্গোৎসবের এই কমিটির প্রধান আহ্বায়ক দা এবং এখানে উপস্থিত দুই কমিটির সভাপতি এবং সেক্রেটারি এবং সহসভাপতি দুই কমিটির এবং অন্যান্য সদস্যবৃন্দ এবং উপস্থিত আমার ভাই বোনেরা, সবাইকে আমার শারদীয় শুভেচ্ছা। আপনারা জানেন আমরা
নমস্কার। উপস্থিত সম্মানিত সুধী ভক্তজন, শুভ মহাষষ্ঠী। শারদীয় দুর্গোৎসব শুরু হয়ে গেছে। আমরা এখানে সবাই প্রাণের টানে মিলিত হয়েছি মায়ের আরাধনা করব বলে।
আজ মহাষষ্ঠী, মহানগর সার্বজনীন পূজা কমিটির উত্তরার দুই থানার সম্মিলিত প্রচেষ্টায় শারদীয় দুর্গোৎসবের মূল পর্বের আজ প্রথম দিন। আমি সবাইকে মহাষষ্ঠীর শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।